নমস্কার বন্ধুরা, আমি মধুমিতা চলে এসেছি আরও নতুন একটি ভ্লগ নিয়ে। তো আজকে হচ্ছে Anniversary-র পরের দিন। তো Anniversary-র পরের দিনটা ছিল রবিবার। শনিবার যেহেতু আমরা নিরামিষ খাওয়া দাওয়া করি, তো সেই জন্য কোনো আয়োজন করিনি। আজকে রবিবার যেহেতু, তো সেই জন্য আজকে কিছু রান্নাবান্নার আয়োজন করছি। তো আজকের দিনটা খুব ব্যস্ততার মধ্যে কেটে যাচ্ছে। তো সকাল সকাল আমি রান্না বসিয়ে দিয়েছি, অলরেডি আমার ডাল হয়ে গেছে, এখানে আর চাটনি করছি। আর এখানে কিন্তু মাছ করব, নিচে রয়েছে মাংস। তো দেখো এখানে সব ধুয়ে টুয়ে রেখে দিয়েছি। আর চাটনিটা দেখো দেখতে কতটা সুন্দর লাগছে। এর মধ্যে কি দিয়েছি তোমরা বলতে পারবে? এই সাদা সাদাগুলো চাটনির মধ্যে কি দেওয়া হয়েছে? আমি কিন্তু চাটনি করি বাতাসা দিয়ে বা পুজোর যে নকুলদানা থাকে সেই নকুলদানা দিই বা চিনি দিই, তো সব কিছু মিক্সড করে করি, তাহলে চাটনিটার টেস্টটা বেশ ভালো লাগে। তো রান্না করতে করতে এখানে কিছু অর্ডার দেওয়া হয়েছিল, রান্নার জিনিসের জন্য কিছু বাকি রয়েছিল, এগুলো ছিল না ঘরে, তো সেই জন্য অর্ডার দিয়ে দিলাম। আর সাথে সাথে চলে আসলো, কুড়ি মিনিটের মধ্যে ঘরে চলে আসলো। তো এখানে কিছুটা ধনেপাতা দরকার ছিল, ধনেপাতা নিয়েছি। আর এখানে রয়েছে কি মাদার ডেয়ারির দুখানা দই রয়েছে। তো চলো এগুলো এখন এতটাই গরম বাইরে, এগুলো একদম এক সেকেন্ডও রাখা যাবে না। তো আমি সঙ্গে সঙ্গে মাদার ডেয়ারির যে দইগুলো ছিল, মিষ্টি দই, খুবই টেস্ট এগুলো খেতে, তো আমি এগুলো ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দিলাম। আর কি কি আছে দেখো, এখানে লেবু নিয়েছি চারটে। তো এগুলো আজকে আমার লাগবে রান্নার জন্য,
ধনেপাতার প্যাকেটটা সুন্দর।
সেই জন্য আমি অর্ডার দিয়ে দিলাম আর ফটাফট চলে আসলো। এখন আমি এগুলো ফ্রিজে ঢুকিয়ে রাখবো। আর এদিকে আমি রান্নার জন্য সব প্রস্তুতি করে নিয়েছি। এখন আমি করব মাছের ঝোল। মাছের ঝোলের জন্য মশলা দিয়ে আলুটাকে বেশ ভালো মতো কষিয়ে নিলাম, আর তার মধ্যে এবার মাছগুলো ছেড়ে দিলাম। আর মাছগুলো দেখেছো পিসগুলো কত বড় বড়,
খা।
আর মাছের পরিমাণটাও কিন্তু অনেকটা আনা হয়েছে। মাছ মাংস বেশ ভালো পরিমাণে আনা হয়েছে, কারণ আজকে আমরা একটা ফ্যামিলিকে ইনভাইট করেছি। তো তারা সবসময় কিন্তু আমাদের ইনভাইট করে, সমস্ত কিছুতে তারা আমাদের খাওয়ায়। তো তাদের কোনো সময় কিন্তু খাওয়ানো হয়ে ওঠেনি, কারণ আমাদের ব্যস্ততার জন্য আমরা কখনো এদিক কখনো ওদিক থাকি।
লাল লাল ঝাল ঝাল।
তো আমরা যখন কলকাতা থেকে এখানে আসি তখন আমাদের যে প্রবলেম কোনো সময় থাকলো ঘরে আসতে লেট হয় বা কিছু, তো ওই দাদারাই কিন্তু আমাদের ইনভাইট করে। তো ওনাদের ঘরেই খাওয়া দাওয়া করেছি সমস্ত সময়টা। তো দুপুরে রান্নাবান্না কমপ্লিট করে সন্ধ্যের দিকে একটু হাঁটাহাঁটি করতে বেরিয়ে পড়লাম। এখন যথেষ্ট সময় রয়েছে, কারণ ফ্যামিলিটা আসবে আমাদের রাতের দিকে খাওয়া দাওয়া করবে। তো সেই জন্য আমরা সন্ধেবেলার দিকে একটুখানি হাঁটতে চলে এসেছি। সন্ধ্যের দিকটা একটুখানি ঘোরাঘুরি করতে বেশ ভালোই লাগে, কারণ চারিদিকটা বেশ হাওয়া হাওয়া চলতে থাকে। তো সামনেই আমাদের শিব মন্দির রয়েছে, তোমরা আগেও দেখেছো। তো শিব মন্দিরে চলে এসেছি। আর এই মন্দিরের খুব বড় একটা কিন্তু শিব মূর্তি রয়েছে, আর এটা কিন্তু ছাদের ওপরে। আমরা ছাদের ওপরে উঠেছি। এই যে দেখো কত বড় শিব মূর্তি রয়েছে, চারিপাশে নানান রকমের মূর্তি রয়েছে। আর নিচের দিকে নেমে আসলেই কিন্তু এই যে হচ্ছে গিয়ে অ্যাকচুয়াল অ্যাকচুয়াল শিবলিঙ্গ। তো এখানে পুজো টুজো করা হচ্ছে। আর চলো আমরা এবার সামনে আরও কিছু মূর্তি রয়েছে, সেখানে যাই, একটু দর্শন করি, নমস্কার করে আসি।
চলো এখানে দেখো নজন যে দেবতা, সেই দেবতাদের মূর্তি এখানে রয়েছে। এখানে রয়েছে শনি দেবতা। তো এখানে ছোট ছোট ঘন্টাগুলো রয়েছে, বাজাতে বেশ ভালোই লাগছে। তো সেই জন্য আমি এই ঘন্টাগুলোকে বাজাচ্ছি, দেখতে সুন্দর লাগছে, বেশ ভালো লাগছে। আর এই পাশে কিন্তু কি সুন্দর একদম খুব সুন্দর ঘাস রয়েছে, আর ঘাসগুলোতে হাঁটতে কিন্তু বেশ দারুণ লাগে। সেই জন্য আমরা দুজনা খালি পায়ে খুব সুন্দর এখানে মজা করে হাঁটছি, কারণ ঘাসের মধ্যে হাঁটার যে একটা আনন্দ মজা, সেইটা কিন্তু এখন আর পাওয়া যায় না। সমস্ত জায়গায় কিন্তু শুধু পাথর পাথর এসব হয়ে গেছে, আর জুতো পরে হাঁটাহাঁটি হয়। যাই হোক, এখন আমরা দুজনে একটুখানি ঘাসের মধ্যে হাঁটাহাঁটি করছি, দেখতে বেশ সুন্দর লাগছে, আর ফিলিংসটাও কিন্তু দারুণ সুন্দর লাগছে। তো আমরা এখানে একটু হাঁটাহাঁটি করি, আর প্রায় আটটা বেজে যাবে, তো তার মধ্যে আমরা ঘরে চলে যাব। আটটার সময় গিয়ে আমি ঘরের মধ্যে গিয়ে কিছু রান্নাবান্না রয়েছে, কারণ ভাতটা গরম গরম করব, আর কিছু ভাজাভাজি কিছু আইটেম করার রয়েছে, তো সেই সবগুলো রান্নাবান্না করব। তো সেই জন্য এখন ঘরের দিকে ফিরে যাচ্ছি।
চুমা চুমা চুমা।
আর আমাদের কালকে যেহেতু Anniversary ছিল, কালকে কিছু রান্নাবান্না করিনি, তো অ্যানিভার্সারিটা আমাদের জাস্ট উপলক্ষ মাত্র, আর কিছুই না। কিন্তু দাদাদের খাওয়ানো আমাদের অনেক দিন ইচ্ছে ছিল, আর সেই জন্য আমরা ওনাদেরকে ইনভাইট করেছি। তো ওনারা সারাদিন কাজে বাজের মধ্যে থাকে, তো ওই জন্য রাতের বেলায় আসবে বলেছে। তো সেই জন্য আমি ঘরে এসে এখন এগুলো গরম গরম পাঁপড় টাপড় বেশ গরম গরম খেতেই ভালো লাগে, তো আমি এসে এগুলো ভাজাভাজি করা স্টার্ট করে দিয়েছি। তো ওনাদের কখনো আগে সেরকমভাবে আমি খাওয়াতে পারিনি, কারণ আগে নতুন নতুন এসেছি, তখন রান্নাটাও খুব একটা ভালো জানতাম না, জিনিসপত্রও আমার কাছে ছিল না। তো এই প্রথমবার ওনাদেরকে খাওয়াবো, খুব একটা এক্সাইটমেন্ট রয়েছে আমার কাছে, যে পারবো কি না করতে, সবাইকে একা হাতে সমস্ত কিছু গুছিয়ে দেওয়াটা একটা মানে অনেক বড় একটা ব্যাপার। তো সেটা পারবো কি না একটু ভয়ে ভয়ে রয়েছি। যাই হোক, ভয়ের কোনো ব্যাপার না, তবুও মানে ভাবছি বারবার যে পারবো কি না পারবো কি না। তবুও আমার বর কিন্তু আমাকে অনেকটা হেল্প করে, এই মাছ মাংস ধুয়ে দেওয়া, রেডি করে দেওয়া, তো সেইগুলো অনেকটা করেছে। এই যে এতখানি মানে ভাতটা বানিয়েছি সেটা গড় দিয়ে দেওয়া, সমস্ত কিছু। তো চলো আজকের জন্য এখানেই টাটা, বাই বাই।